আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামষ্টিক মূল্যায়ন 2024 পরীক্ষার চলমান পরীক্ষার বিষয় গণিত শ্রেণী ষষ্ঠ শ্রেণীর নমুনা শিক্ষার্থী নির্দেশিকা প্রশ্নের একক কাজ একে বলা হয়েছে নিচের সমস্যাগুলো সমাধান করো, সংখ্যারেখা ব্যবহার না করে যোগ করো। অর্থাৎ এই যে ক নম্বরে বলা হয়েছে 137 এবং -35, খ নম্বরে বলা হয়েছে -31, 39 এবং 90। দলগত কাজ 2-এ বলা হয়েছে মৌলিক উৎপাদকের গাছের চিত্র ডায়াগ্রাম ব্যবহার করে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এরপর গুণনীয়কের তালিকা তৈরি করে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় ও যাচাই করো। ক নম্বরে বলেছে এটাতে শুধু একটি অঙ্কই দেওয়া আছে, সেটা হচ্ছে 28 এবং 24। তো এরপরে যে কাজগুলো বলা হয়েছে জোড়া কাজ 4, 4-এ বলা হয়েছে নিচের আয়তাকার ক্ষেত্রে সবগুলো অংশ সমান দৈর্ঘ্য, অর্থাৎ এক একক। তো আমি এখানে একক কাজ একের ক নম্বরটা করাচ্ছি। প্রথমে 137 দেখতে পাচ্ছ এবং -35। তো সমান সমান দিয়ে 137 সেকেন্ড লাইনে আমি লিখেছি, দেখতে পাচ্ছ যে 137 প্লাস -35, অর্থাৎ এই সংখ্যা দুটোকে যোগ করতে বলা হয়েছে, তাই মাঝখানে প্লাস চিহ্ন দিলাম। এরপর তৃতীয় লাইনে দেখতে পাচ্ছ যে 137 মাইনাস হচ্ছে 35। এরপর চতুর্থ লাইনে দেখতে পাচ্ছ 137 5 থেকে 37 থেকে -35 বিয়োগ করলে, অর্থাৎ 35 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে ইকুয়াল টু পেলাম হচ্ছে 102। আশা রাখি এতটুকু বুঝতে পেরেছো। এরপরে রয়েছে খ নম্বরে -31, 39 এবং হচ্ছে 19। তো এরপর সেকেন্ড লাইনে আমি দেখতে পাচ্ছ লিখে রেখেছি যে -31 ব্র্যাকেটের ভিতরে প্লাস হচ্ছে 39 প্লাস 19, তো ইকুয়াল টু হচ্ছে -31 ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে -31 লিখলাম আর প্লাস 58, তারপর হচ্ছে 58 থেকে 31 বিয়োগ দিলে আমরা পাবো হচ্ছে 27। তো এভাবেই আমাদেরকে সম্পূর্ণ অঙ্কটি আমরা করে ফেলবো। তো এরপরে আরেকটি বিষয় হচ্ছে তৃতীয় লাইনে দেখতে পাচ্ছ যে 39 এবং 19 এই দুটো সংখ্যা যোগ করে 58 পাওয়া গেছে। তো আশা রাখি বুঝতে পেরেছো। এরপর দলগত কাজ 2-তে বলা হয়েছে 28 এবং 24 এর গসাগু নির্ণয় করতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছ বাম পাশে 28-এর একটি বৃক্ষ এঁকে রেখেছি, অর্থাৎ গাছ এঁকে রেখেছি। দেখতে পাচ্ছ 28কে তিনটা গুণনীয়কে ভাগ করা যায়, একটা হচ্ছে 2, এরপরে আরেকটা 2, মাঝখানে একটা 2, আর এরপরে 7। এরপর ডান পাশে রয়েছে 24 অর্থাৎ 24, 24কে দেখতে পাচ্ছ চারটি গুণনীয়ক দ্বারা ভাগ করা হয়েছে। একটি হচ্ছে, প্রথমটি হচ্ছে 2, পরেরটি 2, পরেরটি 2, এর পরেরটি হচ্ছে 3, অর্থাৎ 2, 2, 2 এবং 3। তো নির্ণয় গসাগু আমরা দেখতে পাচ্ছি, নির্ণয় গসাগুটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা হচ্ছে দেখতে পাচ্ছ 28-এর প্রথম দুইটি 2 এবং 24-এর প্রথম দুইটি 2, তো দুইটি 2 আমরা লিখে রাখলাম নির্ণয় গসাগু লিখে, অতএব নির্ণয় গসাগু 2 ইন্টু 2 সমান সমান হচ্ছে 4। আশা রাখি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এই গসাগুর ক্ষেত্রে তো জানো যে গসাগু হচ্ছে সবসময় কমনটি বা মিল। এরপর আমরা গুণনীয়কের তালিকা লিখব। গুণনীয়কের তালিকা দিকে দেখতে পাচ্ছ 28কে প্রথমে আমরা 1 গুণ 28 লিখতে পারবো, পর দ্বিতীয় লাইনে 2 গুণ 14 লিখতে পারবো, তৃতীয় লাইনে 4 গুণ 7 লিখতে পারবো। এরপর এবং 24-এর যেই গুণনীয়কগুলো সেগুলো আমরা লিখব 1 গুণ 24 সমান সমান, দ্বিতীয় লাইনে আবার লিখব 2 গুণ 12, তৃতীয় লাইনে আবার লিখতে পারি 3 গুণ 8, চতুর্থ লাইনে লিখতে পারি 4 গুণ 6। এভাবে আমরা গুণনীয়কগুলো পেয়ে গেলাম। এরপর অতএব দিয়ে লিখব নিচে 28-এর গুণনীয়ক সমূহ সমান সমান হচ্ছে 1, 2, 4, 7, 14 এবং 28। অর্থাৎ উপরে দেখতে পাচ্ছ যে 28-এর যতগুলো গুণনীয়ক ছিল এগুলো সবগুলো আমি লিখেছি। এরপরে 24-এর গুণনীয়কগুলো এভাবেই আমরা লিখে ফেলবো। এরপরে অতএব গসাগু হবে আমাদের 4, যেহেতু দেখতে পাচ্ছ উপরের গুণনীয়ক এবং নিচের গুণনীয়কের মধ্যে 4 ব্যতীত অন্য কোনো সংখ্যার মিল নেই। আশা রাখি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এই সংখ্যাটি এভাবেই আমরা গুণনীয়কের মাধ্যমে, গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করব। আশা রাখি ক্লিয়ার। এরপর দলগত কাজ বা জোড়ায় কাজ। জোড়ায় কাজ হচ্ছে নিচের আয়তাকার ক্ষেত্র, জোড়ায় কাজ 3-এ যেটা বলা হয়েছে নিচের আয়তাকার ক্ষেত্রের সবগুলো অংশ সমান দৈর্ঘ্যের। তো অর্থাৎ প্রত্যেকটি সবুজ দেখতে পাচ্ছ, সবুজগুলো এক একক, হলুদগুলো একই একক। তো তোমরা এইরকম একটি অঙ্ক তোমরা বইয়ের মধ্যে করেছো, 129 পৃষ্ঠায় দেখতে পাবে, 129, 30, 31 এই চারটা পৃষ্ঠার মধ্যে দেখতে পাবে। তোমাদের যে কোনো একটিতে এই সবুজ হলুদ আয়তাকার ক্ষেত্রে সবগুলো দৈর্ঘ্যের অংশ সমানভাবে এটা দেওয়া আছে। আমার একটি ভিডিও দেওয়া আছে এর উপরে, তোমরা ওইখান থেকেও দেখে নিতে পারো। তো আমি এখন এটা সমাধানটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমরা প্রত্যেকটি, যেহেতু আমি এখানে মোট ঘর রয়েছে 5টি, তো আমি 5টি ঘরকে সবুজ ঘরগুলোকে 1 2 লিখেছি আর হলুদ ঘরগুলোকে আমি লিখেছি 1 2 3 4 5 এভাবে নম্বর দিয়ে লিখেছি। তো প্রথম লাইনটিতে লেখা আছে সবুজ রং করা অংশ এবং হলুদ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। তো সবুজ রং করা অংশ যেহেতু 2টি, সুতরাং আমরা এখানে লিখতে পারি 5, 2 উপরে লিখবো আর 5টা নিচে লিখবো, অতএব ইকুয়াল টু দিয়ে 2:5 লিখবো। এরপর হলুদ রং করা অংশ এবং সবুজ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। তো হলুদ রং করা অংশ তো আমরা জানি যে 5টা রয়েছে আর সবুজ রং করা অংশ রয়েছে 2টি, তো 5/2 লিখবো, উপরে 5 আর নিচে 2 সেকেন্ড লাইনে অর্থাৎ দ্বিতীয় লাইনে। তো এটাকে আমরা অনুপাতে লিখতে পারি সমান সমান দিয়ে 5:2। এরপর সবুজ রং করা অংশ তৃতীয় লাইনে দেখতে পাচ্ছ সবুজ রং করা অংশ এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত, অর্থাৎ সবুজ রং করা অংশ হচ্ছে 2টি এবং সবুজ রং করা অংশের অনুপাতটা আমরা পেয়েছি হচ্ছে তোমার প্রথম লাইনে অর্থাৎ 2টি, আর সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত সম্পূর্ণ সবুজ রং করা অংশ কয়টা? 2টা, আর সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রের যেই ঘরগুলো সেটা হচ্ছে সেখানে হচ্ছে 7টা, তাহলে এর অনুপাতটা দাঁড়ায় ইকুয়াল টু দিয়ে 2:7। তো আমরা তৃতীয় লাইনে এটা পেলাম। এরপর চতুর্থ লাইনে হলুদ রং করা অংশ এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত 5:5/7, অর্থাৎ হলুদ রং করা অংশ টোটাল হচ্ছে 5টি, আর সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে সবুজ আর হলুদ মিলিয়ে হচ্ছে 7টি। তো আমরা ইকুয়াল টু দিয়ে চতুর্থ লাইনে দেখতে পাচ্ছ একবারে শেষে 5:7 লিখেছি। তো এই হচ্ছে আমাদের এই আজকের গণিতের ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে। তো তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে আছো বা নতুন হয়ে থাকো, যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। শেয়ার করতে অবশ্যই ভুলবে না। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো থেকো।